সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ রয়েছো। আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে একদম ভোরবেলা বলতে পারো। তো এখন সকালবেলায় চলে এসেছি ছাদে। আর যে বাড়িটা তোমাদেরকে দেখালাম সেটাতে না রং করা হবে, ওদের বিয়ে বাড়ি, তার জন্য ওরা রং করবে। তো সেই জন্য এই গাছগুলোকে না এদিকে ট্রান্সফার করে দিয়েছি, কারণ ওইদিকে রং হলে না ওই রঙগুলো তো পড়বে গাছের ওপর, যদি ক্ষতি হয় আর দেখতেও খারাপ লাগবে। তো সেই জন্যই ওই টবগুলোকে ওরাই বললো যে তোমরা যদি পারো তাহলে এইদিকে করে ফেলো। তো ঝটফট ওরাও হেল্প করলো, আমরাও এদিকে করে দিলাম। আর এখানে এই বোগেনভিলিয়াতে দেখো কত ফুল দিচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে একটা গাঁদা ফুল ফুটেছে, এই দিকেও না এই লাল টাইপের যে গাঁদাটা সেটাতেও কিন্তু বেশ ভালো রকমই ফুল দিচ্ছে দেখো। আর চলো তোমাদেরকে দেখাই একটু আপডেটটা। এই দিকে আছে দেখো গোলাপ ফুল কতগুলো দিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছটা। এখানে একটা আছে হলুদ গাঁদা, এখানে আছে অপরাজিতা। মোটামুটি সব গাছেই টুকটাক ফুল দিচ্ছে। এখানে দেখো একটা ছোট্ট মতো জবা ফুটেছে, যদিও শীতকালের পর জবা ফুল অতটা ফুটবে না, তবুও যেমন পাচ্ছে ছোট্ট মতো দিয়ে যাচ্ছে ফুল আর কি। এখানে করবি গাছটাতেও দেখো ফুল ফুটতে শুরু করেছে, যদিও এর আপডেট তোমাদেরকে দেখিয়েছি আগে, তবুও একবার দেখিয়ে দিলাম। তো চলো এরপর পালা হচ্ছে এই ছাদটাকে পরিষ্কার করতে হবে, তার জন্য ঝাঁটা নিয়ে এসেছি। এরপর এই ইটগুলোকে দেখো সরিয়ে ফেলে পুরোটাই পরিষ্কার করে ফেলেছি। যদিও আমি একা তো তো সেই জন্য একটু টাইম লাগলো। তো দেখো পুরো ছাদটা একদম ক্লিন করে দিয়েছি, এই দিক ওই দিক পুরোটাই দেখাচ্ছি তোমাদেরকে। এই গাছগুলো আর সরাইনি, কারণ ওইটাতে তো অতটা রঙটা আসবে না। তো এইখান বরাবর এই দিক বরাবর পুরো ছাদটা একদম পুরো ক্লিন করে দিয়েছি, কোথাও একটুও কোনো ময়লা ধুলো পাওয়া যাবে না। আর সূর্য এখন উঁকি মারতে শুরু করেছে, অনেকটা ভোর ভোর এসেছি তো তার জন্য এতটা কাজ বাগাতে পারলাম। তো একটু সকাল সকাল উঠলে তো বেশ সুবিধাই হয়, তো সেই জন্য একদম অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে আজকে এটা করব বলে। তো দেখো এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। আমি যদিও এখন প্রতিদিন ভিডিও দিচ্ছি না, তো সেই জন্যই প্রত্যেক দিনের যে মানে কাজটা একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আসলে সত্যি সত্যি প্রতিদিন ভিডিও দেওয়ার সময় হয়ে উঠছে না, তো সেই জন্যই তিন চার দিন বাদ বাদ ভিডিও আসছে, তোমরা অবশ্যই পাশে থেকো। তো দেখো এতদিন মাটির অভাবে না মাটিটা মানে গাছ লাগাতে পারিনি, এখানে দিলাম সাফ ফাঙ্গিসাইড। এখন প্রচুর মাটি নিয়ে চলে এসেছি, মাসিমা এনে দিল আর আমি এই দুজনে মিলে মাটিটা একদম পুরো ছাদে দেখো নিয়ে চলে এসেছি, প্রচুর মাটি নিয়ে এসেছি। মানে যে মাটিটা নিয়ে এসেছি অনেক গাছ লাগানো যাবে। তো এখানে দেখো গোলাপ গাছগুলো নিয়ে এসেছিলাম, আজ প্রায় অনেক দিন হলো, ওই মাটির অভাবেই না লাগাতে পারছিলাম না। তো এখন মাটি এনাফ হয়ে গেছে, তো তার জন্য আজকে এগুলোকে লাগাতে চলে এসেছি। আর ছোট্ট ছোট্ট পা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আদির পা। ও চলে এসছে, ও বলছে আমিও মাটিটা কাকিমার সাথে ভরে দেবো। তো চলো দেখো মাটিটা আমি ভরে দিলাম। এই গোলাপ গাছ লাগানো আমার কমপ্লিট হয়ে গেল। আরেকটা রয়েছে পাশে সাদা গোলাপ, এটা হচ্ছে হলুদ গোলাপটা, এখানে রয়েছে সাদা গোলাপ। মোটামুটি তোমরাও এরকমই করো যে কয়েকদিন গাছটা নার্সারি থেকে এনে না বাড়িতে কয়েকদিন রেখে দেবে, তারপর কিন্তু গাছ লাগাবে, তাহলে সেটা গাছের পক্ষে খুব ভালো হয়। তারা যেটা নার্সারির পরিবেশ থেকে বাড়িতে যখন আসে, সেই বাড়ির পরিবেশে যখন খাপ খাইয়ে নিতে পারে, তাহলে তাদের পক্ষেও সেটা খুব ভালো হয়। তো দেখো আমার দুটো গোলাপ গাছই লাগানো কমপ্লিট হয়ে গেছে।
আর এরপর সেই ছোট্ট ছোট্ট চারা গাছ লাগিয়েছিলাম না, টোটাল একুশটা লাগিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত অনেকগুলোই কিন্তু মারা গেছে, অনেকগুলো হয়নি। তো সেগুলোরই আর চারটা বেঁচেছে, তো সেই চারটা আজকে লাগিয়ে দেবো। দেখো সেই ছোট্ট ছোট্ট কন্টেনারে লাগিয়েছিলাম, এরকম সাদা যে কন্টেনারগুলোতে, তো সেইগুলো থেকেই আজকে ওগুলোকে লাগাচ্ছি। ওই যে বললাম মাটির অভাবে এতদিন গাছ লাগাতে পারিনি, প্রচুর কষ্ট হচ্ছিলো যে কবে মাটিটা আমি পাবো হাতের কাছে। এগুলোর এখন নাম জানি না কোনটা কি গাছ, একটু না বড় হলে একদম বলতে পারবো না। তো দেখো এখানে সব গাছগুলো, আজকের যে কাজটা, আজকে আপাতত এতটুকুই কাজ ছিল। সকালবেলায় আমরা সকালবেলায় আমি লাগিয়ে ফেললাম এতগুলো গাছ। এখানে মনে হয় চারটে আর দুটো ছটা, ছটা গাছ আছে। তো এগুলোকে এরপর ভরপুর জল দিয়ে দেবো। যেদিনই তোমরা গাছ প্রতিস্থাপন করবে সেদিনই একদম টব ভর্তি করে জল দিয়ে দেবে। যেহেতু ড্রেনেজ সিস্টেম খুব ভালো করা আছে, সেহেতু যে অতিরিক্ত জল সেটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে, সেটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই যে এতটা জল দেওয়া উচিত নয়, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। যখনই টবে প্রতিস্থাপন করবে অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে করবে, তাহলে কিন্তু সেটা পরবর্তী কালের ক্ষেত্রে গাছ গাছের পক্ষে কিন্তু খুব ভালো। এতে যে শিকড় পচে যাওয়ার যে ঘটনা সেটা কিন্তু ঘটবে না। তো দেখো এইভাবে প্রত্যেকটা গাছ আমি সুন্দর করে লাগিয়ে ফেলেছি। আর যেটা বললাম না যে একুশটা গাছের মধ্যে হয়নি, কতকগুলো না কাঠবিড়ালিতে খেয়ে ফেলেছে, তো সেটা একটা প্রবলেম হয়েছিল। অনেকগুলো গাছ দেখতে পেলাম শুধু যে লম্বা ডালটার মতো ছিল, বাকি মাথাটুকু একদম নেই, একদম গোড়া অবধি কেটে ফেলেছে আর কি ওরা। তো যাই হোক, দেখো এরপর পরের দিনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। এখানটা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিলাম, আর আজকে আবার সুন্দরভাবে টবগুলোকে মুছে টুছে একদম ভালো করে সুন্দর করে সাজিয়ে ফেলেছি পুরো ছাদ বাগানটা। খুব সুন্দর দেখতে লাগছে, তোমাদের দেখেই বুঝতে পারছো তোমরা যে একদম পুরো ছাদটা আলোয় আলোকিত হয়ে আছে। রজনীগন্ধা ফুলের স্টিকগুলো দেখো দাঁড়িয়ে আছে, আর বোগেনভিলিয়াতে দেখো পাতার থেকে কিন্তু ফুলের সংখ্যা বেশি হয়ে গেছে। এখানে দেখো গাঁদা ফুলও খুব ভালো দিয়েছে, চারটা ফুটেছে। আর এই লাল গাঁদার তো প্রচুর ফুল দিয়েছে, আর এখানে হলুদটাতেও কিন্তু আরও দুটো কুড়ি চলে এসেছে। তো চলো এই দিকে দেখাই তোমাদেরকে আরেকটা জিনিস, গোলাপ গাছটাতে তো দেখা যাচ্ছে ফুল। আর এইখানে না যে আমার ওই বোগেনভেলিয়াটা আছে সেটাতে কিন্তু ছোট্ট ছোট্ট ফুল ধরেছে। কি কালার বলো তো? একদম ডিপ পিঙ্ক। এত দারুণ কালারটা লাগছে না, মানে অসম্ভব সুন্দর লাগছে দেখতে। যখন ফুলটা ফুটবে আমি তো শুধু ওটার অপেক্ষাতেই আছি দেখার জন্য যে এত দারুণ লাগবে। আর এই দিকে দেখো সেই যে দুদিন আগে প্রতিস্থাপন করেছিলাম, অবশ্যই তোমাদেরকে ওটা বলা হয়নি যে অবশ্যই যেদিন প্রতিস্থাপন করবে সেদিন কিন্তু শেডের তলায় রাখবে মোটামুটি দু তিন দিনের মতো, তারপর ওদেরকে স্টেবল হলে তারপর তোমরা ওদেরকে বাইরে মানে রোদে আবার রেখে দেবে। তো এইখানে একটা সেরামিক যে টবটা ছিল নিচে, ওটাতে আমার একটা গাছ অনেকদিন ছিল, তো অনেকদিন যাবত এটা এমনিই পড়েছিল। তো সেই মাটিটাকে আমি এখন ক্লিন করে এটার মধ্যে ফিলোডেন্ড্রন যে গাছটা নিয়ে এসেছিলাম টব সমেতই, সেটা লাগাবো। তো মাটিটা কোনো রকম কষ্ট করে ছাড়িয়ে ফেলেছি, এখান থেকে প্রচুর কষ্ট হয়েছিল কিন্তু একদম জমাট বেঁধে গেছিলো। খলমকুচি দিয়ে দেখো ড্রেনেজ সিস্টেম খুব ভালো করে দিয়েছি। আর এইখানে রয়েছে ফিলোডেন্ড্রন, কিন্তু বলে রাখি যে এটা আমি কিছুতেই ছাড়াতে পারিনি, মানে এইখানে এই টবটাতে এত শক্তভাবে শিকড় সমেত রয়েছে না, কিছুতেই ছাড়ানো যাচ্ছিলো। তো আমি এটাকে আর খুব একটা আঘাত করিনি, ওইভাবেই রেখে দিয়েছি। এখন হচ্ছে স্ট্রবেরি গাছ, একটা স্ট্রবেরি গাছও নিয়ে এসেছিলাম, তো কালকে সময় হয়নি, তো আজকে ভাবলাম যে এই স্ট্রবেরি গাছটার উপর লাগিয়ে ফেলি। তো তার জন্য দেখো একটা টব নিয়ে নিয়েছি, প্লাস্টিকের টব, এখানে মাটিও আমি ভরা শুরু করে দিয়েছি। তো এরপর স্ট্রবেরি গাছটা দেখো লাগিয়ে ফেলেছি। স্ট্রবেরি গাছ আগে লাগিয়েছিলাম একটা, এবারে আরও নিয়ে আসবো। এখনও আমি মানে একদিনে তো এতগুলো গাছ আনা সম্ভব হয় না, তো তো সেই জন্য ওই একটাই নিয়ে এসেছি, আবার নিয়ে আসবো। বেশ ভালো স্ট্রবেরি ধরেছিল আগের বারে। আর এইখানে দেখো গাঁদা গাছটা এই ছোট্ট একটা টবে দুটো লাগিয়ে ফেলেছিলাম একসাথেই। তো তখন জায়গা ছিল না, মাটিও ছিল না, তো এটা এমনভাবে জয়েন্ট হয়ে গেছে না, ভাবলাম যে দুটো আলাদা আলাদা টবে দুটো গাছ ছাড়িয়ে রাখবো, কিন্তু কোনো মতেই ছাড়ানো গেল না, তো ওইভাবেই রেখে দিলাম। কি করব আর। তো দেখো অনেক বড় হয়ে গেছে, ছোট্ট ছিল এত বড় হয়ে গেছে। আর একটা পার্পেল হার্ট লাগিয়েছি, পার্পেল হার্টটাও ছোট্ট একটা টবে লাগিয়েছি, একটা ডাল ভেঙে গেছিলো ওটা। আর এখানে ছিল চামেলি পাম, এটাও সে অনেক দিন আগে নিয়ে এসেছিলাম, তো এটা আজকে ওর ভাগ্য হলো টবে ট্রান্সফার হওয়ার, এই একটা টবে লাগিয়ে ফেলেছি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গাছ বসিয়েও অবশ্যই। টাটা।